সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা জান্নাতে প্রাসাদ লাভের বিশটি গ্রহণযোগ্য আমল আপনাদের সামনে আলোচনা করেছি। তো বিশটি আমলের পাঁচটি পর্যন্ত আমরা এর আগে আলোচনা দিয়েছি। আপনারা অনেকে দেখেছেন, সাড়া দিয়েছেন, লাইক শেয়ার করেছেন, তাদেরকে অনেক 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 স্বাগতম, সাধুবাদ, ধন্যবাদ, শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। এবং যারা যাদের কাছে আমাদের দাওয়াত পৌঁছেছেন, এই দাওয়াত আপনারা গ্রহণ করবেন। মমিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি দরকার সেটি হচ্ছে দাওয়াত পৌঁছলে দাওয়াত গ্রহণ করতে হয় এবং সে অনুযায়ী আমল করার চেষ্টা করতে হয়। এটা হলো মমিনের ইমানের দাবি। এবং এটা আপনি আমি সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সামি'না ওয়া আতা'না, মমিনের গুণ হলো শোনে এবং আমল করে, শোনে এবং মেনে নেয়। তো আমরা কোরআন এবং হাদিস থেকে আপনাদের সামনে আমাদের যৎসামান্য জ্ঞান দিয়ে বলার চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আমার দর্শক বন্ধুদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুন, এ দোয়া এ কামনা করে শুরু করছি। আমরা এর আগে আলোচনা করেছি পাঁচটি পর্যন্ত, অর্থাৎ আপনি যদি আমি যদি সেই পাঁচটি গুণ অর্জন করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য জান্নাতে প্রাসাদ নির্মাণ করবেন। এই এমন বিশটি কর্ম আমরা আলোচনা করছি, পাঁচটি হয়ে গিয়েছে। আজকে ষষ্ঠতম বিষয় হচ্ছে, যদি আমি আপনি জান্নাতে প্রাসাদ চাই তাহলে ছয় নম্বর কর্মটি আপনাকে আমাকে করতে হবে, সেটা হচ্ছে চার রাকাত চাস্তের সালাত আদায় করতে হবে, দোহা যেটাকে আমরা বলে থাকি। আবি মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লাল মান সাল্লা দোহা আরবাআন ওয়া ক্বাবলাল উলা আরবাআন বানা লাহু বিহা বাইতুন ফিল জান্নাহ। তাবারানি আল মুআজামুল আওসাত চার হাজার সাতশো তিপ্পান্ন নম্বর হাদিস, সহিহা দু হাজার তিনশো উনপঞ্চাশ নম্বর, সহিহুল জামের ছশো তিন ছ হাজার তিনশো চল্লিশ নম্বর। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জোহা অর্থাৎ চাস্তের, অর্থাৎ এটা সূর্য উদিত হওয়ার পনেরো বিশ মিনিটের মধ্যে এই সময়টাকে বলা হয়, এই সময়ের মধ্যে যারা চার রেখাত ওয়া ক্বাবলাল উলা অথবা আরবাআন অথবা ইয়ে প্রথম জোহরের অর্থাৎ দশটা এগারোটার মধ্যে যে ব্যক্তি চার রেখাত হয়, সে সকালে দশ পনেরো মিনিটের মধ্যে অথবা যে ব্যক্তি একটু বেলা ওঠার পরে এগারোটা বারোটা এগারোটা সাড়ে দশ সাড়ে দশটা এগারোটার মধ্যে যারা চার রেখাত সালাত আদায় করতে পারে, বানালাহু বাইতান ফিল জান্নাতে, এর জন্য এই আমলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত কি করবেন, ঘর তৈরি করবেন। তাহলে আমরা এখানেও একটি গুরুত্বপূর্ণ আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পেলাম। যদি আমরা চার রেখাত চাস্তের সালাত, দোহার সালাত, অর্থাৎ সূর্য উদয়ের পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আপনি সালাতুল ফজর জামাতের সাথে আদায় করবেন, তারপরে সেই মুসাল্লাতেই বসে থাকবেন, তসবিহ তাহলিল জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন। সূর্য উদিত হওয়ার পরে এই চার রেখাত সালাত যদি আপনি আদায় করতে পারেন, অথবা কিছু পরে উলা বলা হয়েছে, জোহর উলা, তাহলেও আপনি এই ফজিলত লাভ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। জান্নাতে প্রাসাদ লাভের সপ্তম আমল হচ্ছে আল্লাহর পথে হিজরত করা ও জিহাদ করা। ফুজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আনা যাঈমুন ওয়া যাঈমু আল হামিল লিমান আমানা বি ওয়া আসলামা ওয়া হাজারা বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ। তিনি বলছেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা যাঈম, আমি দায়িত্বশীল, আমি উকিল, আমি দায়িত্ব নিয়ে নিলাম, যে ব্যক্তি ওয়াজাইমু আল হামিল, আমি তার দায়িত্ব বহন করব, লিমান আমানা বি, যে ব্যক্তি আমার প্রতি ঈমান আনে, ও আসলামা, এবং ইসলাম গ্রহণ করে, ও হাজারা, এবং হিজরত করে, বেবাইতিন ফি রাওয়াদিল জান্নাহ, জান্নাতের প্রান্তে, জান্নাতের এক সীমায় তার জন্য একটি ঘরের অঙ্গীকার আমি যাইম, আমি দায়িত্বশীল হয়ে গেলাম। আল্লাহ রাসূল আর একটু বেড়ে বলছেন, আর একটু সামনে আগিয়ে বলছেন, ওয়াবাইতিন ফি রাওয়াসতিল জান্নাতি, এবং জান্নাতের মধ্যেখানে এক ব্যক্তির জন্য আমি জান্নাতের জামিনদার হচ্ছি, ঘরের জামিনদার হচ্ছি, যে ব্যক্তি কি করে, ওয়ানা যাইমুন লিমান আমানা বি, আমি দায়িত্বশীল হচ্ছি যে ব্যক্তি আমার প্রতি ঈমান আনে, ও আসলামা, এবং ইসলাম করে, ইসলাম গ্রহণ করে, ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করে, বিবাইতিন ফি রবাদিল জান্নাহ, জান্নাতের এক প্রান্ত সীমায় তার জন্য একটি ঘরের আমি দায়িত্বশীল হচ্ছি। ওয়া বিবাইতিন ফি ওয়াসতিল জান্নাহ, এবং জান্নাতের মধ্যবর্তী একটা স্থানে ঘরের ওয়াদা করছি, অঙ্গীকার করছি, আমি দায়িত্বশীল হচ্ছি। ওয়া বিবাইতিন ফি আলা গুরাফিল জান্নাহ, এবং জান্নাতের সর্বোচ্চ উঁচাই, সর্বোচ্চ সীমায় একটি ঘরের অঙ্গীকার করছি, দায়িত্বশীল হচ্ছি। ওমান ফাআলা যালিকা ফালাম ইয়াদউ, এবং যে ব্যক্তি এই কর্মগুলো জিহাদ করবে অথবা হিজরত করবে, তার জন্য আমি জান্নাতের একটি গুরফা, একটা কামরা, একটা প্রাসাদের অঙ্গীকার দায়িত্বশীল হয়ে যাচ্ছি, জাইম হয়ে যাচ্ছি। তাহলে এখানেও এই কারণগুলো যে ছেড়ে দিবে না।
সম্মানিত দর্শক বন্ধু, ফালাম ইয়াদা লিল খায়র মাতলাবা, যে ব্যক্তি ভালো কাজ করা কোনো সময় ছাড়ে না, ওয়ালা মিনাশ শাররি মাহরাবা, এবং কোনো কষ্টে পতিত হয়ে গেল পালায়নও করে না, ইয়ামুতু হাইসু শাআ, যেভাবে চায় আল্লাহ রাব্বুল আলামিন সেভাবে সে মৃত্যুবরণ করে। আই ইয়ামুত, যে এই এই যদি এই জিহাদ করতে পারে, হিজরত করতে পারে, আর খারাপ কর্মে থেকে যদি সে জড়িত হয়ে মিনাশ শাররি মাহরাবা ওয়ালা মিনাশ শাররি মাহরাবা, এবং খারাপ কর্ম থেকে সে পালায়ন করতে না পারে, ওয়ালা ওয়াদুল খায়রা মাতলাবা, এবং ভালো কাজগুলো যদি খুঁজে খুঁজে না করতেও পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে ব্যক্তি যেভাবে অবস্থায় মৃত্যুবরণ করুক না কেন, জিহাদ এবং হিজরতে যদি সে দায়িত্ব পালন করতে পারে, জিহাদ করতে পারে, হিজরত করার প্রয়োজন হলে যদি হিজরত করতে পারে, তাহলে তার জন্য বিভিন্ন আলোচনা করেছেন। আলাল গোরফা বলেছেন, অথবা অস্তেল বলেছেন, রবাজিল জান্নাহ বলেছেন, জান্নাতের এক প্রান্তে বলেছেন, জান্নাতের মধ্যবর্তী স্থানে বলেছেন, জান্নাতের সর্বোচ্চ সীমায় বলেছেন। তাহলে জিহাদ এবং হিজরতের এত হলো ফজিলত। এটি নাসাইয়ের হাদিস তিন হাজার একশো তেত্রিশ নম্বর এবং ইবনে হিব্বানের চার হাজার ছশো উনিশ নম্বর, সহিহ তারগিবের একশো তিরিশ নম্বর হাদিস। সম্মানিত দর্শক বন্ধুরা।